কুমিল্লার মানুষ, আমাগরে কে কি কইলো এই নিয়ে চিন্তা করেন না। আমরা কুমিল্লার কু, এই নিয়ে ভাবার দরকার নাই। হেরা গোপালগঞ্জের দাড়ি কাটে। কি কি আল্লাহ কইছে কি কাটতো? তুই তো চোর প্রমাণ হয়ে গেছে, হাত কেটে হাত কেটে কি কাটছে দাড়ি। হেতে আবার কয়, আমি আহলে হাদিস, তুই আহলে খবিস। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এখন যদি সংসদে কোরআনের আইনটা যাইতো যে মন্ত্রী হোক, এমপি হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, নেতা হোক, এসপি হোক, ডিসি হোক, অথবা এরকম যে কেউ হোক, যদি কেউ চুরি করে তো কোরআনের বিচার তার কি কাটা? আপনি জোরে কোন না, কি কাটা? দেখেন না, দেখেন না, আমরা নামটা কই যাইতে আছে? আল্লাহ লিস্টে যাবো গা, কিন্তু একটু একিন করে কইেন হাত কাটা। এখন কোন একটা এমপির যদি বাইতুল মোকাররমে হাত কেটে লাইতো, যেটা চুরির ধরা পড়ছে, চোরের হাত কাটো, কয়জনের কাটতো? একজনের। এমপির মাইয়ায় ফোন দিয়ে বললো, আব্বা কি লেগে চুরি করছো, কলেজও যাইতারি না, আমার এক চোরের মাইয়া। বাবা মার্কেটও যাইতারি না, কচ্ছা বাজারে গেছিলাম, আমার এক চোরের বউ। ঠিক নেই? আইসে এলাকায় নাই মা, মনে করেন মালাখালা বাজার হইয়া দোকানদারে কয়, এই হাতবার করে হাত তো কবজা না হয়, লাড়া দিয়া কয়, এই তোর কাছে বেনসন আসেনি? এটা চাইয়া দে হাত রাখাটা কি আপনার দে হাত কাটা, ও আপনি কি চোর? আমার কাছে বিড়ি বেচতাম না, চোরের কাছে আমি বেশি না। তাহলে চুরি করার কোনো অপশন থাকতো? তাহলে কোরআনের আলোটা ঘরে ঘরে জ্বলুক আর সংসদে জ্বললে লাভ না লস? সংসদে জ্বললে ভালো না খারাপ? সংসদে একটা আইন হইলো, মনে করেন না, মনে করেন আল্লাহ করলে করতে না। আপনারা যদি সমর্থন থাকে তাহলে একদিন যদি ইসলামের পতাকা এই দেশে উড়ে, উড়বেই উড়বেই। একদিন বাংলাদেশে নয় শুধু, দিল্লিতে ইসলামের পতাকা উড়বে, লন্ডনে ইসলামের পতাকা উড়বে, আমেরিকায় ইসলামের পতাকা উড়বে, গোটা দুনিয়ায় ইসলামের পতাকা উড়বেই উড়বে, উড়বে উড়বে। কথা কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এখন যদি সংসদে একটা আইন হইতো, কোয়াইনটা যে আজান দিলে দোকান বন্ধ, অফিস বন্ধ, কাছারি বন্ধ, সব বন্ধ, আগের নামাজ পরে কাজ। সৌদি আরবে দেখেন না, আজান দিয়ে যে 2:45টার সময় হোটেলে গিয়ে উঠছেন, বাইরে আমি খানা খামু, পেটের মধ্যে ক্ষুধা, বা ক্ষুধা যাতা দিয়ে বইয়া থাকেন, আজানের সময় হয়ে গেছে, এখন আর খানা দানা দেওয়া চলবে না। কথা কোন ঠিক না ঠিক? না রে তাকবীর, আল্লামা হাসান জামিল সাহেবের আগমন। আপনারা মনে করছেন হুজুর 20 মিনিট আইতো না, আমার কথাটা সত্য পাইছেন নি? আমি বুঝছি অন্য কথা কই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, তো যদি এমন কোন আইন করত যে যদি কোনো ব্যক্তি এরকম ভাবে নামাজের সময় হয় নামাজ না পড়া পারতো না, এমন একটা আইন যদি করতো সংসদে, যে আজান দিলে কোর্ট কাছারি আদালত মার্কেট রিক্সা গাড়ি baby taxi jeep private car সব বন্ধ, বক্তা হুজুর মুরুক্ষ ইংরেজি শিক্ষিত আরবি শিক্ষিত মাদ্রাসা মসজিদ সব বন্ধ, আগে নামাজ পরে কাজ, এমন একটা আইন যদি দেশে হইয়া যাইতো, একবার জোরে বলুন আল্লাহু আকবার। এরপরে কিছু আর্মি যদি নামাইয়া দিত, এই আজান দিবার পরে আপনারা ডিউটি করবেন, আর্মিরা 10 জন আপনারা পরে জমাতে নামাজ পড়েন, আপনাকে বাইরের ডিউটি কি যে নামাজের টাইমে যেটা বাইরে থাকবো, গোপালগঞ্জ যেমনি মারছেন ঠিক এমনি মারবেন, এরকম একটা আইন যদি করতো, তো আইন করলে আপনাকে মালাখালা বাজারে দুইটা যুবক বা কয়েকটা দোকানদার বইবে চা খাইতেছে, জুয়ান জান দেখে একটা টান দিয়ে রাস্তার মধ্যে আইন না, ওই যে কই জানি মারছিল কেউ, আমরা যে আমার থেকে বেশি জানেন, আমি মনে করছি আমি জানি আর কেউ জানে না। এই গোপালগঞ্জের মধ্যে তো ডাক করে দুইটা বাড়ি মারতো, একটা মেয়ে কইয়া সিক্কুর দিলে বাইরে কি বাজারও থাকতো, বাইরে কই যাইতো? মাকে বুঝে দিই মসজিদ, ও তো মাইরের নমুনা বেশি বালা না, মসজিদ আগে আবার ও দুয়া থাকলে থাক না থাকলে আল্লাহ আকবার, আগে ফিটার থেকে ফিটটা বাঁচতে। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে কোরআনের আইনে আসলে লাভ না লস? তাহলে আল কোরআনের আলো কই জ্বলবো? হাসান জামিল সাহেব যদি এমপি ইলেকশন করে ভোট দিবেন নি? আসলে দিবেন নি? আমার নাম কিন্তু খাতা দুইটা গেছে, এটা আমরা কই না। কারা কারা রাজি দুটা হাত উঠাইয়া দেখান। নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো সংসদে জ্বালো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে। আরে মিছিলের স্টাইল না, হাত উঠাইয়া লেগেছে না কেউ। কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, এটা আল্লাহর দেখান তো দুইটা হাত টান দেন। আল্লাহ এই মানুষগুলা কোরআনের পক্ষে, দেশটা কোরআন দিয়ে চলুক, দেশে শান্তি আসুক, এই মানুষগুলা চায়। হয়তো আমরা জীবন দশায় যদি নাও দেখতাম পারি, আমরা মিছিল দিয়ে গেছি, কোরআনের পক্ষে সমর্থন দিয়ে গেছি যে একদিন হলে ইসলামের পতাকা উড়ব। আমাদেরকেও যারা ইসলামের পতাকা উড়াবে তাদের সাথী কইর, জোরে কোন আমিন। আমাদেরকে তাদের সমর্থনকারী করে, জোরে কোন আমিন। হাতটা আরো টান করেন, টান করেন, আরো টান করেন, উপরের দিকে যতদূর আছে আর একটু, এইবার একটু লাড়া দেন। কোরআন নাই যেখানে, সুন্নাহ নাই যেখানে, কাদিয়ানিরা যেখানে, সাদিয়ানিরা যেখানে, বেদাতিরা যেখানে, নারে তাকবীর। মাশাআল্লাহ, মানুষ আরো আইছে। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, তো বলতেছিলাম লম্বা বলার সময় নাই। আল্লাহ রসুলের একজন সাহাবী আবদার করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, সুবহানাল্লাহ। হুজুর, এই লোকটা ধনী, কলমা পড়ছে আপনার সাহাবী, তার একটা খেজুর গাছ, গোড়াটা তার জায়গায়, আগাটা আমার জায়গায় চলে আইছে, খেজুরগুলা পড়লে আমার ছোট ছোট বাচ্চারা না বুঝা গিয়া ধরে, লোকটা দুর্ব্যবহার করে, খারাপ আচরণ করে, গালাগালিজ করে। ইয়া রাসূলুল্লাহ, বেড়াও দিতে পারি না, কারণ বেড়া দিলে সে খেজুর নিতে পারে না, খেজুর পরে আমার জায়গায়, মাথাটা আমার জায়গায় এসে গেছে। এই লোকটা তো অনেক ধনী, হুজুর আপনি এই লোকটারে বইলা দেন, এই লোকটাই যেন দয়া কইরা আমি গরিব মানুষটার ওই খেজুর গাছটা দিয়া দেয়। আর দিয়ে দিলে একটা সুবিধা হবে, আমার সঙ্গে মন কষাকষি হবে না। হুজুর আপনি একটু বইলা দেন। তাহলে রসুল তার ডাক দেয়া কয়, আপনার খেজুর গাছ একটা বলে মাথাটা তার জায়গাত গেছি গা। হ্যাঁ, কই গেলি একটা কাম করেন না, কয় কি, এই খেজুর গাছটা গরিব মানুষের দিয়ে দেন, আপনার তো সম্পদের অভাব নাই, তবে আপনি যদি তারে আল্লাহরে খুশি করতে খেজুর গাছটা দেন, আমি আল্লাহর থেকে নিয়ে আপনার জন্য একটা জান্নাত দেব। গাছ কয়টা? জান্নাত দিব কয়টা? অথচ জান্নাতে এমন একটা গাছ হবে, আরবের তেজি গোড়া দিয়া ওই গাছের ছায়াটা 1000 বছর দৌড়াইলেও অতিক্রম করতে পারবে না। আর রসুল বললেন খেজুর গাছটা দিয়ে দেন, আমি জান্নাত দেব। লোকটা তো অরিজিনাল মুসলমান না, রাজি হয় না, এটা দুনিয়ার পাগল, দুনিয়ার সম্পদ শুধু বইয়া বইয়া গনে, ব্যাংকে কত আছে, জায়গা কয় কাটা আছে, বাজারে কয়টা দোকান আছে, হিসাব কষে, আল্লাহর রাস্তায় দেয় না। আর আল্লাহ এদেরকে থেকে আমাদের হেফাজত করেন, যেরকম আমিন। এরা শুধু অর্থ করে করে করে। আমার ভাইয়েরা, এইবার ওই লোকটা যখন দেয় না, দূরের মধ্যে আল্লাহ রসুলের একজন পেয়ারা সাহাবী হযরত আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা বসা, তিনি দেখলেন রসুলের মনটা মলিন হয়ে গেছে, লোকটা উঠে চলে গেছে, একটা জান্নাতের বিনিময়ে একটা খেজুর গাছ দিতে রাজি হয় না। আবু দাহদাহ তার বাড়িতে গেছে, গিয়া কয়, মিয়া সাহেব, এই খেজুর গাছটা বিক্রি করবেন নি? কয়, কত দিয়া কিনবেন? আমি বিনিময় দিয়া কিনবো, টাকা দেব না। কেমন বিনিময়? ওই যে মদিনায় আমার 600 খেজুর গাছ, এসব একটা বাগান আছে, তরুতাজা 600 গাছ এক সমানে খেজুর ধরে, আপনি যদি এই খেজুর গাছটা আমারে দিয়ে দেন, আমি 600 বাগানটা আপনারে দিয়ে দেব, এর পাশে একটা বাড়ি আছে ওইটাও দিয়ে দেব, একটা মিষ্টি পানির কুয়া আছে ওইটাও দিয়ে দেব। এইবার লোকটা একটা লাভ তো খারাপ না, একটা খেজুর গাছের বিনিময়ে বাড়ি পাইলাম, কুয়া পাইলাম, 600 গাছ পাইলাম, হিসাবটা মন্দ হয় না, চুক্তি হয়ে গেল।
আপনার খেজুর গাছটা আমাকে দিয়ে দিছেন, বিনিময় 600 খেজুর গাছ বাগানটা আর বাড়িটা আর কুয়াটা আমি আপনারে দিয়ে দিলাম। মনটা খুশি, কাগজ ডালে রসুলের দরবারে আসছে, আইসা দেখে রসুল এখানে বসা। এখন রসুলের সামনে ওই আনসারি সাহাবিটা বসা, গরিব সাহাবিটা বসা। আল্লাহ রসুল বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই খেজুর গাছটা আপনি জান্নাতের বিনিময়ে তাকে দিতে বলছিলেন সে দেয় নাই, ওই খেজুর গাছটা আমি কিনে আনছি। হুজুর এই দলিলটা কাগজটা আনসারি সাহাবীরে বুঝাইয়া দেন। আল্লাহু আকবার আল্লাহ। আল্লাহ রসুল গ্রহণ করলেন, আনসারিকে বুঝাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ। রাসূল বললেন, এ আবু দাহদা, কিসের বিনিময়ে খরিদ করছেন? হুজুর আমার যে 600 গাছ আছে না, 100 মানে খেজুর ধরে, বাড়িটা আর বাগানের ভিতরে যে আমার একটা মিষ্টি পানির কুয়া আছে ওইটা দিয়ে দিছি। হ্যাঁ আবু দাহদা, এত কিছু দিয়ে দিলা। হুজুর আপনারা বলছেন একটা গাছের বিনিময় জান্নাত দিবেন, ওই জান্নাতের হিসেবে তো আমি কিছুই দেই না, একেবারে অল্পই দিয়েছি, সামান্য দিয়েছি। নবীজি খুশি হয়ে গেলেন। আবু দাহদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে যাব, আমার বিবি বাড়িতে, বাচ্চারা ঘরের মধ্যে, একজনকে দেওয়া জিনিস ব্যবহার করা ঠিক না। বাড়ির কিনারে দৌড়াইয়া গেলেন, বিবি সাহেবকে ডাক দিয়েছেন, বিবি বিবি বলে, স্বামী ঘরে আসেন। না, এই ঘর আমার নাই, আমি আর যাইতে পারবো না। ঘরটা কি হয়েছে? ঘরটা আল্লাহকে দিয়ে দিয়েছি। বাচ্চাগুলা কোথায়? তাদেরকে নিয়ে আসো। বাগান থেকে তাদেরকে বের করলেন। কি ব্যাপার স্বামী? বলে, বাগানটাও আল্লাহকে দিছি। বিবি বড় খুশি, আমার স্বামী বড় ভালো কাজ করছে, বাড়িটা আল্লাহরে দিছে, বাগানটা আল্লাহরে দিছে, কুয়ার খবর কি? কুয়াটাও আল্লাহরে দিছে। বিবি কয়, আলহামদুলিল্লাহ, আপনি বড় নেককার, আমার আব্বা এমন নেককার স্বামীর কাছে বিয়ে দিছে, আমার স্বামী বাড়িঘর বাগান সব আল্লাহরে দিয়া দিছে। এইবার বিবি স্বামীর ওয়াজ করে ওয়াজ, নেককার বিবিরা তো সাধারণ ওয়াজ করে, স্বামী গো আল্লাহরে যে এক দেয় আল্লাহ তারে 10 দেয়, উত্তম কাজ করছেন। কয়, বিবি তুমি জানো না? কি জানি না। এই যে দিছি একটা খেজুর গাছের বিনিময়, রসুল বলছে আল্লাহ আমাকে একটা জান্নাত দিবে। সুবহানাল্লাহ। এই বিবি, আল্লাহ পাক আমাদের জান্নাত দিবে। এইবার বিবি বড় খুশি, স্বামী গো আল্লাহ জান্নাতের বিনিময় এত অল্প জিনিস দিয়ে আসলা, কারণ জান্নাতের নিয়ামত বড়, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আরে জান্নাত তো এমন, তার একটা কংক্রিটের দাম গোটা দুনিয়া বিক্রি করলে হবে না। স্বামী আপনি উত্তম কাজ করছেন, একটা জান্নাতের বিনিময় খুব সামান্য জিনিস দিয়া আল্লাহ রেজামন্দির জান্নাত অর্জন করে ফেলছেন। আল্লাহু আকবার। এখন যদি আমি আপনাদেরকে বলি যে আচ্ছা আপনার জমিন আছে 5 ঘন্টা 10 ঘন্টা 20 ঘন্টা, 5 ঘন্টা মাদ্রাসা দিয়ে যান, আপনার জান্নাত পাইবেন। বিবিরে যদি এখন বিবি একটা কাম তো করছি, কয় কি আমাকে বাড়িটা 10 শতক না 5 শতক মাদ্রাসা দিয়ে লাইছি জান্নাত পাওয়ানোর লেগা। বিবি কইব দিয়াইছেন, কহ আইয়েন ঘর আইয়েন। কয় কে? কয় জান্নাত তো মরলে পাইবেন, আগে দুজকটা দেয় লই।
জান্নাত তো পাইবেন মরলে, আগে দুজখটা দেয়া এলোই। আমি অর্ধেক না, আমি বিয়া বইছি না, আমি কি উইরা আইছি, জুইরা বইছি? আমার একটা কথা জিঙ্গাইলেন না, হাসান জামির সাহেব কইছে বাড়ি অর্ধেকটা দিয়াইছেন, আপনি বেহেস্ত পরে যাইয়েন, আগে হাত পাউডি বাইঙ্গা দুজখের আযাব কি জিনিস এটা দেখা গেল। অনের বিবির এমন কইতো পারে, কইতো পারে, কিন্তু সাহাবায়ে কেরাম যেমন ছিলেন, বিবি সাহেবারা তেমন ছিলেন। হ্যাঁ স্বামী, হ্যাঁ, আপনি উত্তম কাজ করছেন, আল্লাহর জান্নাতের বিনিময় একটা বাড়ি একটা বাগান কেন, সব সম্পদ দিয়া, সব সম্পদ দিয়া যদি আল্লাহর জান্নাত পাওয়া যায়, এর চেয়ে দামি আর কিছু হতে পারে না। জোরে সোরে কোন আল্লাহু আকবার। এই ঘরটা নবীর ঘর। কার ঘর? এ মালাকালার মানুষ, এই এলাকার মানুষ আলেমদেরকে ভালোবাসে। আগে মাদ্রাসা ছাত্রগুলো লজিং রেখা খাওয়াইছে, আল্লাহ ওই ঘরে হাফেজ মাওলানাও দিয়ে দিছে। যেই মা তালিবুল ইলমের প্লেটে ভাত বাড়ছে, আল্লাহ এটা কোরআনের পাখি, এই পাখিটার আমি খাওয়াই। ওই মায়ের পেট থেকে যে সন্তান আইছে, ওইটারে আল্লাহ কি বানাইছে? আলেম হাফেজ বানাইছে, ঠিক নি? দিন আমাদের এলাকায় এমনি আছে, উজানির মাদ্রাসা ছাত্র লজিং রেখা, দারুয়া মাদ্রাসা ছাত্র লজিং রেখা, কচুয়া মাদ্রাসা ছাত্র লজিং রেখা, ফতেবাপুর মাদ্রাসা ছাত্র লজিং রেখা, এই মালাকালা মাদ্রাসা ছাত্র লজিং রেখা। আল্লাহ দিলে আমাদের দেশে এখন ঘরে ঘরে আলেম হাফেজ, আলেম হাফেজ। শোনেন, শোনেন, ও।